প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বুধবার উত্তরপ্রদেশের প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে একতা কা মহাকুম্ভের জমকালো উদ্বোধনে অংশ নিয়েছেন। ভারতের সমৃদ্ধ সনাতন সংস্কৃতি আধ্যাত্মিক সারাংশকে আলিঙ্গন করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গঙ্গা, যমুনা, সরস্বতীর সঙ্গমস্থলে পবিত্র স্নান করলেন এবং আধ্যাত্মিক যাত্রার সময় প্রধানমন্ত্রী প্রার্থনা করেন যে মা গঙ্গা, মা যমুনা এবং মা সরস্বতী ভগবান শিব এবং ভগবান সূর্যের কাছে আশীর্বাদ প্রার্থনা করেন। এই ঐতিহাসিক এবং গর্বিত মুহূর্তটি সনাতন ধর্মের কালজয়ী মহিমার একটি উজ্জ্বল প্রমাণ হিসেবে দাঁড়িয়ে আছে এবং আগামী প্রজন্মের জন্য স্মরণীয় হয়ে থাকবে।